সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। বেশ কিছুদিন পরে আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বিফ বিরিয়ানি। প্যাকেট মশলায় খুব অল্প উপকরণে এবং ঝটপট তৈরি করা যাবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ রান্নার রেগুলার তেল। প্রথমে হাফ কাপ দিলাম, তারপর আরও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। এবারে তেলটা কিছুটা গরম হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে আর বিরিয়ানির স্বাদটাও বেড়ে যাবে। আপনারা চাইলে এখানে এক কাপ থেকে দেড় কাপ পরিমাণের পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে সুন্দর একটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। আর এরই মাঝখানে আমি আরও দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, চার পাঁচটা সবুজ এলাচ আর দু টুকরো দারচিনি হাফ ইঞ্চি সমান। এই বিরিয়ানিটা আমি তৈরি করব রেডিমেড প্যাকেট মশলায়। তবে এখানে আমি মাংসের পরিমাণটা একটু বেশি দিব আর চালের পরিমাণটাও কিছুটা বেশি দিব প্যাকেটের যেই ইনস্ট্রাকশন দেওয়া আছে তার থেকে। সেজন্য আমি কিছু গোটা মশলা এখানে ব্যবহার করলাম। আর এই যে রেডিমিক্স বিরিয়ানির মশলাটা প্যাকেটে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবেই রান্না করব, তবে কিছুটা আমি আমার মতো করে পরিবর্তন করে নিয়েছি। এবারে যখন পেঁয়াজটা সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে, ঠিক এইরকম আসবে, পেঁয়াজটা কালার হতে শুরু করবে, এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা এবং রসুন একসাথে পেস্ট করা। এবারে তেলের মধ্যে আদা রসুনটাকে একটু সতে করে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যাবে। প্যাকেট মশলায় কিন্তু সব কিছু পরিমাণ মতো দেয়া আছে, আর এক্সট্রা কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তবে আমি যেহেতু এখানে বিফটা এক কেজি তিনশো গ্রামের মতো ব্যবহার করব, তার কারণে আমি এখানে এক্সট্রা একটু মশলা ব্যবহার করছি। আর এখন আমি এখানে দিয়ে দিলাম প্যাকেটের যে মশলাটা ছিল পুরোটা দিয়ে দিলাম, আর কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা চার পাঁচ মিনিট একটু ভালো করে কষিয়ে নিতে হবে, প্রয়োজনে আরও একটু পানি দিয়ে দিতে হবে। আর পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এরই মাঝখানে আমি আরও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে কিছুটা মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এখানে আমি আরও একটু পানি অ্যাড করব, যাতে করে মশলাটা খুব ভালো করে কষানো হয় আর মশলার যে কাঁচা একটা স্মেল থাকে সেটা না থাকে। দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়া। এবারে সব কিছু আবারও ভালো করে মিক্সড করে নেব। আর তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত এই মশলাটা চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা এরকম খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইয়ের কোনো রকম পানি ঝরানোর প্রয়োজন নেই। যদি টক দইটা নর্মাল ফ্রিজে থাকে তাহলে আর পানি ঝরানোর প্রয়োজন নেই, তবে ডিপ ফ্রিজে যদি থাকে সেক্ষেত্রে পানিটা একটু ঝরিয়ে তারপর এখানে ব্যবহার করবেন। ছোট ছোট কিছু টিপস কিন্তু আমাদের রান্নাটাকে আরও বেশি লোভনীয় এবং সুস্বাদু করে তোলে। সেজন্য ছোট ছোট কিছু টিপস আপনারা ফলো করবেন যে কোনো রান্নায়, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর টক দইটা অ্যাড করার সময় চুলার আঁচটা একেবারে লোতে রেখে খুব ভালো করে মিক্সড করে নিয়ে মশলাটাকে আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কেজি তিনশো গ্রাম একটু বড় বড় টুকরো করে কাটা বিফ। আর এখানে আপনারা প্যাকেটে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেখানে দেওয়া আছে এক কেজি পরিমাণ বিফ এই মশলায় রান্না করতে পারবেন। তবে আমি এক কেজি তিনশো গ্রাম বিফ দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করছি আর অল্প কিছু মশলা অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। তারপরেও কিন্তু আমার এই বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছিল। সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। চুলা রাসটা হাইতে রেখে এবারে প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। আর মাঝখান দিয়ে একবার নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি কিন্তু মাংস থেকে উঠে এসেছে। আর এই পানিটা দিয়েই এই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আবারও ডেকে দিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব। এই দশ পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে মাংসটা মশলার সাথে কষানো হয়ে যাবে। মাংস থেকে উঠে আসা পানি দিয়ে কিন্তু মাংসটা প্রপারলি সেদ্ধ হবে না, তাই খুব ভালো করে একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে কিছুটা পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে গরম পানি অ্যাড করতে পারেন, তবে আমি নর্মাল পানি দেড় কাপ পরিমাণ এখানে ব্যবহার করছি মাংসটা সুসিদ্ধ হওয়ার জন্য। এবারে সব কিছু একসাথে আবারও ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এবার মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে রান্না করে নেব। ঢেকে দিলাম। আর ঢেকে দিয়ে এটাকে এক পাশে চুলাতে রেখে আমি অন্য একটি প্যানের মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখানে আমি আড়াইশো গ্রামের মতো আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটাকে এবার তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুটা দেওয়ার পর একটু ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি একেবারেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি, তা না হলে কিন্তু আলুগুলো উপর দিয়ে পড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে আলুটা কালচে না হয়ে যায়, সুন্দর একটা ব্রাইট কালার আসে। এবার আলুটাকে ভেজে নেব। প্রয়োজনে ঢাকনা দিয়ে চুলার আঁচ লোতে রেখে এটাকে ভেজে নিতে পারেন। নাইনটি পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি নামিয়ে। এবারে আমি দেখে নিচ্ছি মাংসটা সেদ্ধ হয়েছে কি না। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর চমৎকার একটা কালারও কিন্তু এসেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এসে মাংসটাকে নামিয়ে এক সাইডে রাখছি। এবারে অন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো ঘি এবং দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এখানে শুধু তেল কিংবা শুধু ঘি দিয়েও কিন্তু এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। যদিও প্যাকেটে ইনস্ট্রাকশন দেওয়া আছে তেল দিয়ে রান্না করার জন্য, তবে ঘি না দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা মনে হয় পাওয়া যায় না, তাই আমি এখানে ঘি ব্যবহার করছি। এবারে তেল এবং ঘিয়ের মিশ্রণটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজটা সুন্দর একটা কালার চলে আসবে তখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখছি, পরবর্তীতে গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব।
এবার এর মধ্যে দিয়ে দিব একটি তেজপাতা আর সাতশো পঞ্চাশ গ্রাম নর্মাল চিনি গুঁড়া, যে পোলাওর চালটা আছে আমাদের দেশি, সেটা আমি ভালো করে ধুয়ে স্ট্রেনারে নিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই তেলের মধ্যে চালটাকে ভালো করে প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি একটু ভেজে নেব, এতে করে বিরিয়ানিটা ঝরঝরে হবে। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে পানি অ্যাড করব। আর অবশ্যই এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। যেহেতু সাতশো পঞ্চাশ গ্রাম চাল ব্যবহার করেছি তাই আমি এখানে দেড় লিটার পানি ব্যবহার করছি। আর পানিটা ফুটন্ত গরম অবস্থায় ছিল। দেড় লিটার পানি দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিব চালের সাথে। আর এখন দিয়ে দিব দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধটা আগে থেকে জাল করা ছিল, গরম থাকলেও কোনো অসুবিধা নেই বা ঠান্ডা অবস্থাতেও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সাতশো পঞ্চাশ গ্রাম চালের জন্য দেড় লিটার পানি আর দেড় কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি, এটাই হচ্ছে পারফেক্ট মেজারমেন্ট। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবার একটু মিক্সড করে নিচ্ছি। তবে আপনারা যদি এখানে পাঁচশো গ্রাম চাল আর এক কেজি গরুর মাংস দিয়ে এই বিরিয়ানিটা রান্না করেন, সেক্ষেত্রে প্যাকেটে দেওয়া ইনস্ট্রাকশন অনুযায়ী পানি এবং দুধ ব্যবহার করলেই হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে প্রায় পাঁচ মিনিট জাল করার পর পানিটা কিন্তু টেনে এসেছে। আর এই পর্যায়ে এসে এখন রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলা সহ পুরোটা মাংস পোলাওর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব ভালো করে এবার উল্টে পাল্টে মাংসের সাথে পোলাওর চালটা মিক্সড করে নেব। আর দেখতেই পাচ্ছেন পানিটা টেনে আসার পরেই কিন্তু মাংসটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আগে থেকে দিয়ে দিলে কিন্তু চালটা ঝরঝরে হবে না আর বিরিয়ানিটা লেটকা বা নরম হয়ে যেতে পারে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবারে দিয়ে আবারও একটু ভালো করে মিক্সড করে নিব, উপরে থেকে নিচে আর নিচ থেকে উপরে তুলে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিটের মতো জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় দশ পনেরোটার মতো কিশমিশ আর ছয় সাতটার মতো আলু বোখারা। আলু বোখারাগুলো একটু ভেতর দিকে দিয়ে দিচ্ছি যাতে করে আলু বোখারাটা ভালো করে সেদ্ধ হতে পারে। দিয়ে চুলার আঁচ একেবারেই লোতে রেখে এটাকে আরও দশ থেকে পনেরো মিনিট কিংবা সর্বোচ্চ বিশ মিনিটের মতো দমে রাখতে হবে। আপনারা চাইলে এখানে বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল কিংবা কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে এক্সট্রা কোনো ফ্লেভার অ্যাড করিনি। এমনিতেই কিন্তু এই বিরিয়ানিটা অসম্ভব মজার হয়েছিল খেতে, আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে। আর দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু একেবারে ঝরঝরে আছে, খুব বেশি নরম কিংবা অনেক বেশি ড্রাই হয়ে যায়নি, একেবারে পারফেক্ট। আশা করছি আজকের রেসিপিতে যে কেউ খুব সহজেই মজাদার এই বিরিয়ানি রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।